নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধিতাং ঠাকুরের জন্য ফুল তুলতে এসেছে আর মাম্মাম দাঁড়িয়ে আছে। আর এই যে তরুলতা গাছটাতে একটা ফুল এখনও দেখা যাচ্ছে, অন্যগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে নাম প্লেটটা, 11 বছর হয়ে গেল, এখানে এখনও আমার নাম নেই, ধিতাংয়েরও নাম নেই, কবে হবে জানি না। যাই হোক, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি বেরোবো বলে, দেখছি বাঁদর খেলা দেখাতে এসছে। এগুলো এখন দেখাই যায় না, হঠাৎ করে দেখা গেল। তারপর আমরা গেছিলাম পৌলমীদির বাড়িতে, 10 মিনিটের জন্য দেখা করে আমরা চলে এসেছি।
কি দেখছি যে নার্সারি স্কুল খুঁজতে বেরিয়েছিল, সব ভিডিওগুলো দেখি আমি, সব দেখি আমি। ধিতাংবাবু কোথায় কোন দিন গেছে সব দেখেছি। এ মামাম বাড়ি গেছে, তারপরে দিদুনের সাথে দাদানের সাথে আরও কত সব আত্মীয় ধিতাংবাবুকে সব কথা বলছে, সব ভিডিও দেখেছি।
পৌলমীদিকে আমি 6-7 বছর চিনি, ভীষণ ভালোবাসে আমায়, খুব স্নেহ করে। হঠাৎই প্রাপ্তিযোগ, শুভম 10 বছরের বিবাহবার্ষিকীর জন্য আমাকে একটা ছোট্ট হীরের কানের দুল কিনে দিয়েছে এবং ভীষণ আনন্দ হচ্ছে। এটা তো ভাষায় মানে কি বলবো, খুব আনন্দ হয়েছে। গিফট পেতে কার না ভাল লাগে। আর অন্য সব জিনিস দেখছিলাম এবং ভদ্রলোকের ব্যবহার এত ভালো, প্রত্যেকের এত সুন্দর, সমস্ত জিনিস মনে হচ্ছিল দেখি, দেখতে ইচ্ছা করছিল, খুব ভালো। যাই হোক, খুব আনন্দ হয়েছে। সব মেয়েদেরই গয়নার প্রতি একটা দুর্বলতা থাকে, আমারও যে নেই তা নয়, কিন্তু আমার কাছে কিন্তু এই জাং জুয়েলারিটা একটু বেশি আমার কাছে আকর্ষণীয় হয়, কিন্তু এটাও খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তারপর ধিতাংকে নিয়ে আমরা আসলাম হচ্ছে একদিন সকালবেলা প্রবাহতে, ওকে ইন্ডিয়াতে বই খাতার দোকান কেমন হয় দেখানোর জন্য। এটা একটা ওর কাছে নতুন অভিজ্ঞতা, তো সেই জন্য আর একটু নিজেরাও একটু তুলি, রং, পেন্সিল, রং, রাবার এইসব নিয়ে যাব। আর রোজ ধিতাং এখান থেকে এই মাছ কাকিমা যান, আর যখনই উনি হাঁক পারেন ধিতাংও ওনাকে হাঁক পেরে ডাকে, ও মাছ দিদুন দাঁড়াও মাছ নেব, কি মাছ বলে।
ইয়ে করতে পারবে না, বাবা নিতে পারবে না।
সুইডেনে ফিরে আসার আগে ধিতাংকে নিয়ে যাওয়া হলো ইন্ডিয়ান সেলুনে একদম। আর এটা হচ্ছে শুভম যবে থেকে চন্দননগরে, শুভম এই সেলুনেই চুল কাটে। তো সেটা ওর খুব ইচ্ছে ছিল যে ওর ছেলেও এই সেলুনে মানে ইন্ডিয়াতে এসে এখানে একবার চুল কাটবে। তো এটা খুব আনন্দের এবং ধিতাংও খুব এনজয় করেছে। আর এখানে মাত্র 50 টাকায় চুল কাটলো, আর সুইডেনে 150 ক্রোনার দিয়ে আমি ওর চুল কাটাই, তাও বাড়িতে এসে আমার এক বন্ধু ও কেটে দিয়ে যায়।
মানে কি, মানে কতটা তফাৎ আমরা ভাবতেই পারি না। মানে 10 ক্রোনারেরও কম টাকায় চুল কাটা প্র্যাকটিক্যালি ওর হয়ে গেল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।